নারীর চেয়ে গাড়ি ভালো, গাড়ি তো তেল খায়, আর নারী বুকে তাজা রক্ত খায়।
আমার মন পাথর ভেবে আঘাত তুমি।
যার বারো জনের সাথে কথা বলার স্বভাব, সে কি করে বুঝবে একজনের অভাব?
মইরা জামু তুই না থাকলে জীবনে আমার, বাঁচব না রে তোরে ছাড়া করিস যদি পর। কতই স্বপ্ন দেখাইছিলি দুই চোখে আমার, ও আমার জান তুই দেহের ভিতর প্রাণ।
পৃথিবীতে প্রতিটা মানুষেরই একটা প্রিয় মানুষ থাকে, তেমনি আমারও আপনি ছিলেন। জানেন, সারা দিনটা ব্যস্ততার সাথে যতই পার করি, রাতের নীরবতায় যখন বিশ্রাম নিতে যাই, আপনার সাথে কাটানো মুহূর্ত আর বলা কথাগুলো আমার কানে ঘুমপাড়ানি গানের মতো বাজতে থাকে। আপনাকে মনে করতে আমার স্পেশাল কোনো দিন বা বারের প্রয়োজন হয় না। নীরবতা আপনাকে প্রতিটা মুহূর্ত আমাকে মনে করিয়ে দেয়। সারাদিন ব্যস্ততায় তো ভুলে থাকি, কিন্তু যখন মনে পড়ে তখন বুকের ভিতর কেমন জানি হু হু করে ওঠে। হয়তো আপনিও আমাকে ভুলে গেছেন।
খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার এই মনে। কেন তুমি এসেছিলে আমার এই জীবনে?
তোমারে ভালোবাসে আমার সব গেল, সুখ গেল, আনন্দ গেল, হাসি গেল, শান্তি গেল, খালি দুঃখটাই গেল না রে।
তুমি নাকি ব্যস্ত থাকো, কল করিবার সময় নাই। তুমি নাকি ব্যস্ত থাকো, ফোন করিবার সময় নাই। আশায় আশায় কয়দিন রাখবা জানতে চাই বন্ধুরে, আশায় আশায় কয়দিন রাখবা জানতে চাই।
একটা মেয়ে ফেসবুকে পোস্ট করছে যে মা বাবার দায়িত্ব যদি মেয়েদেরকে দেয়া হতো তাহলে পৃথিবীর কোনো মা বাবাই বৃদ্ধাশ্রমে থাকতো না। তা দেখে একটা ছেলে কমেন্ট করছে যে প্রত্যেকটা মেয়ে যদি তার শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবা ভাবতো তাহলে পৃথিবীতে কোনো বৃদ্ধাশ্রমই থাকতো না।
কথা রাখতে না পারলে কথা দিও না, কারণ তোমার কথা দেওয়াটা তোমার কাছে সাধারণ হতে পারে, কিন্তু তুমি যাকে কথা দিয়েছো তার কাছে তোমার কথা দেওয়াটা হাজারটা স্বপ্ন হতে পারে। তাই কাউকে কথা দেওয়ার আগে ভেবে নিও তুমি কথাটা রাখতে পারবা কি না।
আমি ছাড়া পৃথিবীতে তুমি কারো নয় বুঝি।
তুমি কারো নয়।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় বুঝি।
ফেলিয়া মাথার গাম কষ্ট করিলাম, পরিবারের লোকে বলে কি যে করেছি আমি, পরিবারের লোকে বলে কি যে করেছি। মানসিক টেনশনেতে পাগল হইয়াছি রে, মানসিক টেনশনেতে পাগল হইয়াছি।
যে মারলো এই বুকে ছুরি তার পিছনে কেন ঘুরি, নিজের কপাল নিজেই পুরি, কাউকে দোষী না। আমি যে কোন পদের মানুষ নিজেই জানি না।
তোমার মনে আমার জন্য যদি ভালোবাসা ছিলই না, তাহলে কেন তুমি আমার সাথে এমন অভিনয় করলে? আমি তো তোমার অভিনয়টাকে সত্যি ভেবে আমার সর্বোচ্চ দিয়ে তোমাকে ভালোবেসেছিলাম। আগে যদি জানতাম তোমাকে ভালোবেসে এতটা কষ্ট পাবো, তাহলে কখনো তোমাকে ভালোবাসতাম না।
বিষ দিয়া যাও মুখের বেঈমান, বিষ দিয়া যাও।